কেন সবসময় বৃদ্ধি পায় স্বর্ণের দাম? স্বর্ণ যুগ যুগ ধরে মানুষের মূল্যবান সম্পদ হিসেবে বিবেচিত। এটি শুধু অলংকার তৈরির উপকরণ নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক এবং নিরাপদ বিনিয়োগের মাধ্যম। বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতা, রাজনৈতিক সংকট কিংবা মুদ্রাস্ফীতির সময় স্বর্ণের চাহিদা বেড়ে যায়, যার কারণে দাম বৃদ্ধি পায়। কিন্তু কেন এবং কিভাবে এই মূল্যবৃদ্ধি ঘটে? আজকের এই প্রতিবেদনে আমরা স্বর্ণের দাম বৃদ্ধির পেছনে বহুবিধ কারণ বিশ্লেষণ করব এবং বুঝব কেন বর্তমান বিশ্বে স্বর্ণের চাহিদা ও মূল্য বাড়তে থাকে। বিশ্ব অর্থনীতি যখন সংকটের মুখোমুখি হয়, তখন বিনিয়োগকারীরা ঝুঁকি এড়াতে নিরাপদ আশ্রয়ের সন্ধান করে। স্বর্ণ এই নিরাপদ আশ্রয়ের অন্যতম প্রধান মাধ্যম। উদাহরণস্বরূপ 2008 সালের বিশ্ব অর্থনৈতিক মন্দা এবং সাম্প্রতিক কোভিড-19 মহামারীর সময় বিশ্বব্যাপী বিনিয়োগকারীরা স্টক মার্কেট থেকে নিজেদের সম্পদ সরিয়ে স্বর্ণে বিনিয়োগ করা শুরু করে, কারণ স্টক এবং অন্যান্য অর্থনৈতিক উপকরণগুলো অস্থির এবং ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে, আর স্বর্ণ তার স্থায়িত্ব এবং সুরক্ষা দিয়ে বিনিয়োগকারীদের আস্থা যোগায়। অর্থনৈতিক মন্দার সময় ব্যাংকের ঋণ প্রদান সীমিত হয়ে পড়ে, বাজারে তরল অর্থের সংকট দেখা দেয় এবং বিনিয়োগকারীরা নিজেদের সঞ্চয় নিরাপদ রাখতে স্বর্ণে ঝুঁকে পড়ে। তাই এই সময় স্বর্ণের চাহিদা বেড়ে যায় এবং দাম বৃদ্ধি পায়। এছাড়া বিশ্ববাজারে নানা অর্থনৈতিক তথ্য এবং রাজনৈতিক সিদ্ধান্তের কারণে বিনিয়োগকারীরা অনিশ্চিত থাকেন, তখন স্বর্ণ হয়ে ওঠে তাদের সুরক্ষার প্রতীক। তথ্যসূত্র World Gold Council Annual Report 2024। মুদ্রাস্ফীতি অর্থনীতির একটি বড় ঝুঁকি। যখন দেশীয় মুদ্রার ক্রয় ক্ষমতা কমে যায়, সাধারণ মানুষ এবং বিনিয়োগকারীরা তখন নিজেদের সঞ্চয়ের মান রক্ষায় স্বর্ণের প্রতি ঝুঁকে পড়ে, কারণ মুদ্রাস্ফীতির সময় নগদ অর্থের মূল্য কমে যায়, কিন্তু স্বর্ণের মূল্য সাধারণত একই থাকে অথবা বেড়ে যায়। বিশেষ করে তখন কেন্দ্রীয় ব্যাংক সুদের হার কমিয়ে দেয়, তখন অর্থবাজারে সহজলভ্য হয়ে ওঠে এবং মুদ্রাস্ফীতির চাপ বাড়ে। এই পরিস্থিতিতে মানুষ এবং প্রতিষ্ঠানগুলো স্বর্ণে বিনিয়োগ করা শুরু করে, যা স্বর্ণের দাম বাড়াতে সহায়তা করে। অনেক সময় বিনিয়োগকারীরা মুদ্রাস্ফীতির হাত থেকে সুরক্ষা পেতে ডলারের পরিবর্তে স্বর্ণে ঝুঁকে পড়ে। তাই মুদ্রাস্ফীতি বৃদ্ধির সময় স্বর্ণের দাম দ্রুত বেড়ে যায়। কেন্দ্রীয় ব্যাংকগুলো মাঝে মাঝে তাদের মুদ্রানীতি সমন্বয় করে স্বর্ণের চাহিদাকে প্রভাবিত করে। তথ্যসূত্র International Monetary Fund IMF Economic Outlook 2023। রাজনৈতিক অস্থিরতা, সামরিক সংঘাত এবং আন্তর্জাতিক উত্তেজনা স্বর্ণের দাম উপরে নিয়ে যেতে সরাসরি প্রভাব ফেলে। যেমন মধ্যপ্রাচ্যে যে কোনো সংঘাত কিংবা ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় বিশ্ববাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে, কারণ অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগকারীরা ঝুঁকি এড়াতে স্বর্ণে বেশি বিনিয়োগ করে।
স্বর্ণের দাম সাধারণত মার্কিন ডলারের বিরুদ্ধে মাপা হয়। যখন ডলারের মান কমে যায় তখন স্বর্ণের দাম বৃদ্ধি পায়, কারণ অন্যান্য মুদ্রায় স্বর্ণ সস্তা হয়ে যায় এবং চাহিদা বেড়ে যায়। এছাড়া ডলারের অস্থিরতা, যুক্তরাষ্ট্রের ঋণ এবং অর্থনীতির অবস্থা স্বর্ণের বাজারকে প্রভাবিত করে। ডলার দুর্বল হওয়ার সাথে সাথে বিনিয়োগকারীরা স্বর্ণে বেশি আগ্রহ দেখানো শুরু করে, যা দাম বাড়ায়। আবার ডলারের মান বৃদ্ধি পেলে স্বর্ণের দাম কিছুটা কমতে পারে। এই সম্পর্কটি আন্তর্জাতিক অর্থনীতির বড় অংশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি বিনিয়োগ এবং বাণিজ্যে প্রভাব ফেলে। তথ্যসূত্র ফেডারেল রিজার্ভ ইকোনমিক ডেটা 2024। স্বর্ণের দাম বৃদ্ধির পেছনে রয়েছে বিশ্ব অর্থনীতির অস্থিরতা, মুদ্রাস্ফীতি, রাজনৈতিক উত্তেজনা, প্রাকৃতিক সম্পদের সীমাবদ্ধতা, বিনিয়োগকারীর আচরণ, আন্তর্জাতিক মুদ্রানীতি এবং গ্লোবাল চাহিদা। দীর্ঘমেয়াদে স্বর্ণকে নিরাপদ আশ্রয় এবং মূল্যবৃদ্ধির উপকরণ হিসেবে বিবেচনা করা হয়। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে স্বর্ণের মূল্য বৃদ্ধি অব্যাহত থাকবে, কারণ এটি অর্থনৈতিক নিরাপত্তার অন্যতম প্রতীক। বাংলাদেশ সহ সব দেশের বিনিয়োগকারী এবং নীতি নির্ধারকদের জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ শিক্ষা এবং বিনিয়োগের পথ প্রদর্শক হতে পারে। বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.